এটা একটা খরস্রোতা নদী ছিল। এখানে এই একটু কয়েক গজ পরেই দেখেন যে পদ্মা নদী, এবং পদ্মার পাশেই ছিল যমুনা। পদ্মা যমুনার মিলনস্থান বলতে পারি এখান থেকে জাস্ট 1 কিলোমিটার দূরেই। অনেক দূর দূরান্ত থেকে যারা আসতেন তারা কিন্তু আমরা এই ধরনের যে নৌকা আছে, এই নৌকা করে আমরা বিভিন্ন ধরনের ফসল বা হাট বাজার করতে এইখানে আসতাম। এটাই আমাদের গ্রাম। এই গ্রামকে আমি আদর্শ গ্রাম করে তুলতে চাই। আমাদের এই সবারকে নিয়ে, এখানে আমাদের ছোট বড় সবাই যারা মুরব্বী আছে সবাইকে নিয়ে এই গ্রামটাকে আমি আদর্শ গ্রাম হিসাবে গড়ে তুলতে চাই। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো তোমরা? আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন? ভালো আছেন? কি আজকে খেলাধুলা হয়েছে নাকি? লিডার কই? লিডার? ফাউন্ডেশন এবং Doyal Nagar Baharunnessa Public Library এটা যাত্রা শুরু 2011 সাল থেকে। আমরা পাশেই একটা ছোট্ট টিনের ঘর থেকে মাত্র 100 বই নিয়ে আমাদের যাত্রা শুরু করা হয় লাইব্রেরির। ওই সময় আমরা স্বপ্ন দেখতাম এবং আমরা চিন্তা করতাম যে এইখানে একটা লাইব্রেরি এবং ফাউন্ডেশনের বিল্ডিং হবে এবং এই বিল্ডিংটা পরিবেশ বান্ধব বিল্ডিং হবে, ইকো ফ্রেন্ডলি বিল্ডিং হবে।
এই লাইব্রেরি শুধু সাহিত্য চর্চা না, কৃষকের পরিবেশ বান্ধব যাতে কৃষিকাজ করতে পারে, এখান থেকে লাইব্রেরির মাধ্যমে এই সাহিত্য চর্চার পাশাপাশি আমরা কৃষকেরও সেই প্রশিক্ষণটা দিয়ে আসছি। সমাজ পরিবর্তনের জন্য লাইব্রেরি কাজ করছেন।
আমরা বৃক্ষরোপণ করতাম, আমরা বিভিন্ন সমাজ সচেতনতামূলক যে কাজগুলো আছে সেই কাজগুলো করতাম, বাচ্চাদের বৃত্তি দিতাম।
প্রতি বছরে আই ক্যাম্প করতাম।
আমাদের এই প্রতিষ্ঠানের সবচেয়ে বড় যে কর্মযজ্ঞ সেটা হচ্ছে স্বাস্থ্য বিষয়ক কর্মযজ্ঞ। প্রতি বছরেই বিনামূল্যে চক্ষু অপারেশন করা হয়ে থাকে এবং রোগীদেরকে লেন্স সহ অন্যান্য ওষুধ প্রদান করা হয়ে থাকে, যেটি বিকে ফাউন্ডেশন সম্পূর্ণ খরচ বহন করে। যদি আল্লাহ সহায় থাকে তাহলে জাতীয়ভাবে আমরা এই প্রোগ্রামটি পরিচালিত করব ইনশাআল্লাহ।
বিকে ফাউন্ডেশনের আয়োজিত আজকের এই ফ্রি চক্ষু সেবা ক্যাম্প এবং দারিদ্র্য বিমোচন এবং অন্যান্য আর্থসামাজিক সংকট নিরসনে বিকে ফাউন্ডেশনের অবদান অতীতেও ছিল এবং ভবিষ্যতে আরও বেশি এ ব্যাপারে তারা সচেতন হবে এবং আরও পদক্ষেপ নেবেন।
আমাদের এলাকায় যে সমস্ত গরিব দুঃখী রুগী আছে তারা বিকে ফাউন্ডেশনে যায়, তারা চিকিৎসা পায়।
আমাদের মানুষের যে পাঁচটা মৌলিক চাহিদা, সেই চাহিদাগুলোকে মাথায় রেখে এবং এই দয়ালনগরকে আদর্শ গ্রাম তৈরি করার লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি।
যেসব সন্তানেরা শিক্ষা প্রতিষ্ঠানে সব ধরনের শিক্ষা অর্জনের জন্য যেতে পারে না, তাদেরকে আমরা এই প্রতিষ্ঠানে নিয়ে আসি। তারা এই প্রতিষ্ঠানের মাধ্যম থেকে জ্ঞান অর্জন করে।
আমাদের ল্যাঙ্গুয়েজ ক্লাবের মূল উদ্দেশ্য হলো যে আরবি এবং ইংলিশটাকে আমরা প্রায়োরিটি দিয়েছি বাচ্চাদেরকে। কেন দিয়েছি? যে আরবি জানা থাকলে আমরা মিডিল ইস্টে যেসব কান্ট্রিগুলোতে আছে, যদি তারা ব্যবসা করতে চায়, জব করতে চায়, ভালো কিছু করতে পারবে। আর ইংলিশটাকে কেন নিচ্ছি? যে ইংলিশটা জানলে অল ওভার পৃথিবীতে তারা ভালোভাবে ওয়ার্কগুলো করতে পারবে।
Hello, I am Sadia. I live in a Pabna.
আমি এই লাইব্রেরিতে প্রতিদিন বই পড়তে আসি। আমাদের এমডি স্যার আমাদেরকে ডাকে, আমাদের ডেকে অনেক নানান ধরনের জ্ঞান দেয় এবং আমাদের এর মাঝামাঝি অনেক রকমের খেলাধুলা করায়।
5, 6, 7।
আমরা বিশ্বাস করি খেলাধুলা করলে মন ভালো থাকে এবং শরীর ভালো থাকে। বউসি প্লাস দাঁড়িয়া বান্দা এবং হাডুডু, কাবাডি, আমাদের দাবাও খেলা হয়ে থাকে।
তো স্বাস্থ্য সকল সুখের মূল, আমরা সবাই জানি। এই স্বাস্থ্য ভালো রাখার জন্যে আমরা কি করতে, আমরা খাদ্যাভ্যাসের কীভাবে পরিবর্তন করা দরকার, আমাদের যে যারা কৃষিকাজের সাথে জড়িত আছে তারা কিভাবে নিরাপদ খাদ্য তৈরি করবে, সেই খাদ্যগুলো নিয়ে আমরা কিভাবে সেমিনার করা দরকার, বিষমুক্ত খাবার কিভাবে হয়, সেই ওয়ার্কশপগুলো আমরা প্রতিনিয়ত করে যাচ্ছি। সারা বাংলাদেশে যে ক্যান্সারে আক্রান্ত হচ্ছে বিশাল একটা জনগোষ্ঠী কৃষক, তার মধ্যে 1/3 লোক তারা ডিরেক্ট যারা মাঠে কাজ করে তারা, এবং এই জায়গা তাদের অজানার একটা জায়গা আছে, তারা ডিরেক্ট পেস্টিসাইড দিচ্ছে, তারা সার দিচ্ছে এবং ডিরেক্ট তাদের শরীরে আসতেছে, এবং এই কারণে তারা ক্যান্সারে আক্রান্ত হচ্ছে। এছাড়া আরও অন্যান্য রোগেও আক্রান্ত হচ্ছে। তো আমরা মূলত প্রশিক্ষণগুলো করছি দুইটা কারণে। একটা করছি যে যেটা আমরা সারমুক্ত বিষমুক্ত কিভাবে খাবার তৈরি করা যায়, আর আমরা যারা বাইরে থাকি বা অন্যান্য জায়গায় থাকি আমরাও যেন এই সেফ ফুডটা খেতে পারি।
এই বাতেন সাহেবের ফাউন্ডেশনেতে আমরা এই বিষমুক্ত গোবরের সার দিয়ে অন্যান্য সার দিয়ে এইটা আমরা তৈরি খেতে দিছি অথবা ফসল জন্মাইছি আমরা।
এই গতানুগতিক চাষাবাদের বাইরেও আমরা অনেক ধরনের চাষাবাদের করতে পারি, সেই জায়গাগুলো আমরা শিখতে পারি নাই বা জানতে পারি নাই। যেমন এগ্রিকালচারের ট্রেনিং করে এগ্রি ইউনিভার্সিটি থেকে পাশ করার পর যা শিখে আসলো, গ্রামের লোকজন যারা কৃষিকাজ করে সেই আধুনিক কৃষিতে কিভাবে রূপান্তর করা যায় এবং কৃষকরাও যেন স্বাবলম্বী হয় সেটাও আমাদের চিন্তা আছে। আমি কিছু কিছু চাষাবাদের জন্য তাদেরকে উদ্বুদ্ধ করতেছি। যেমন আমরা ধান, পাট, মাসকালাই বা এই কমন কিছু চাষাবাদ ছাড়া এগুলো আমরা করতে পারি না বা এগুলো জানি না। ওদেরকে আমরা চেষ্টা করছি কিভাবে অ্যাসপারাগাস করা যায়, কিভাবে স্ট্রবেরি করা যায়। তো প্রত্যেকটা লোক এখন কিন্তু এটাতে খুব উদ্বুদ্ধ হচ্ছে। ব্ল্যাক রাইসটা আমরা এখন 700-800 টাকা করে, যেটা বিভিন্ন দেশ থেকে আমাদের দেশে আসে। আমাদের এই সব চর অঞ্চলে পলিমাটি থাকে, এখানের মধ্যেও কিন্তু ব্ল্যাক রাইস ফলানো সম্ভব। একটা কৃষক যখন নর্মাল চাষাবাদ করবে, ইরি চাষ করবে, তখন যেমন 60 টাকা পাবে বা 70 টাকা পাবে, কিন্তু সেই জায়গায় সে 360 টাকা, 260 টাকা, 250 টাকা পেয়ে যাবে। তাহলে অর্থনৈতিকভাবেও সে স্বাবলম্বী হলো। ব্ল্যাক আদা, ব্ল্যাক জিঞ্জার, এই জায়গাটার মধ্যে এখন আমরা অলমোস্ট আপনারা জানেন ঢাকায় কি 8000 টাকা করে বিক্রি হয়। আমরা সেই কালো আদাটাও এখানে আমরা ইন্ট্রোডিউস করার চেষ্টা করতেছি। গতানুগতিক ফসলের সাথে আরও অন্যান্য জিনিসগুলো যদি আমরা চাষাবাদ করতে পারি, কৃষক যেমন একদিকে লাভবান হবে, আমরা স্বাস্থ্যকর খাবার খেতে পারবো, তারাও অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হবে। সুজলা সুফলা যে বাংলাদেশ, সেই বাংলাদেশকে আমরা প্রেজেন্ট করতে পারবো, আমি আশাবাদী।
গ্রাম তো আসলে গ্রামের ঐতিহ্যটা রাখতে হবে, এখানে পরিবেশের ভারসাম্য রক্ষা করতে হবে। তো আমরা বলছি যে ভাই, কেউ যদি তুমি টিনের ঘরও উঠাও, বিল্ডিং তো উঠালে অবশ্যই আমাদেরকে জানাবা। যেহেতু আমি বেসিক্যালি আসলে আমার রিয়েল এস্টেটের সাথে আমার দীর্ঘদিন পথ চলা, আমাদের যে এক্সপার্ট ইঞ্জিনিয়ারগুলো আছে তারা যাদের অ্যাবিলিটি নাই তাদেরকে ফ্রি সার্ভিস দিতে, যাদেরকে অ্যাবিলিটি আছে যা যে খরচটা হয় সেই খরচ মূল্যে তাদের একটা ইকো ফ্রেন্ডলি যে বিল্ডিংগুলো করা যায় সেইভাবে করব। ন্যাচারাল লাইটে যেন সারাদিনে আলোকিত থাকে, আবাসনটাকে নিয়েও কাজ করার চেষ্টা করতেছি। চায়ে বাকরখানি বা বই সারাবেলা করা, যেখানে একটু আরও কিছু আমরা কাজ করার চেষ্টা করেছি, যেমন রিসাইক্লিংয়ের বিষয় আছে, আমরা ওয়েস্টেজ টায়ার দিয়ে আমরা টেবিল বানিয়েছি। পাশাপাশি আমরা ওয়েস্টেজ যে ড্রাম আছে ড্রামগুলো দিয়ে আমরা এখানে সিটিং অ্যারেঞ্জমেন্টগুলো করেছি। তারপরে এইটা আমাদের যেমন বাঁশ এবং কাঠ, এইগুলো দিয়ে আমরা গ্রামের দেশীয় যে জিনিসগুলো দিয়ে ইকো ফ্রেন্ডলি যে জিনিসগুলো সেগুলো দিয়ে আমরা কাজ করেছি। এটা হলো রোজেলার চা, এবং এই রোজেলার কিন্তু অনেক পুষ্টিগুণ আছে এবং অনেক রোগ থেকে এখানে মুক্তি পাওয়া যায়, হার্বাল সমৃদ্ধ। এবং আমাদের আরেকটা চা আছে অপরাজিতার চা, আরেকটা আছে লেমন গ্রাস। মানে আমরা ফুলের, পাতার, ফলের এই যে প্রচুর ঔষধি গুণ সম্পন্ন যে চাগুলো আছে সেগুলো আমরা এখানে ইন্ট্রোডিউস করার চেষ্টা করছি। ভালো চা খেয়ে, হার্বাল সমৃদ্ধ চাগুলো খেয়ে আমরা শারীরিক যেমন সুস্থতায় ভাবে থাকবো, পাশাপাশি এখানে এসে আমরা এই বই পড়লে আমরা অনেক কিছু জানতে পারবো। বই একটা ভালো বন্ধু, এই আলোকেই আমাদের আসলে এই চায়ে বাকরখানি করা বা বই সারা বেলার এই উদ্যোগটা নেওয়া। এই জায়গাটার মধ্যে কিন্তু বিশাল ক্যানেলের জায়গা, আমরা মাছ চাষ করতেছি সম্মিলিতভাবে কিভাবে এই মাছ চাষগুলো করা যায়, মানে ক্যানেলগুলোকেও আমরা এখন পরিকল্পিতভাবে আমরা মাছ চাষ করার চেষ্টা করতেছি। এবং এই মাছ চাষের মালিকানা বা এখানে যে ফসল হবে প্রত্যেকটা মালিকানা হবে গ্রামের সবাই। এখানে সোয়ারেজ সিস্টেমটা যদি একটু ভালো করা যায়, পরিষ্কার পরিচ্ছন্ন জায়গাটা যদি আমরা রাখতে পারি, যেমন আমরা ছোট ছোট বাচ্চাদেরকে কয়েকদিন ওয়ার্কশপ করছি যে কি করবে, তার বাড়িটা সে পরিষ্কার করবে, তাকে নিয়ে তার ভাই বোনদেরকে নিয়ে। 2024 সালে আমাদের মূল কাজ ছিল যে পলিথিন মুক্ত বাংলাদেশ করবো। এই পলিথিন মুক্ত বাংলাদেশ লক্ষ্যে আমরা দয়ালনগর গ্রামকে আমরা এটা প্রথমে শুরু করেছিলাম। সেই ধারাবাহিকতার স্কুল কলেজের বাচ্চারা তাদের উঠানে, তাদের রাস্তাঘাটে যা ছিল স্কুল কলেজের সব পলিথিন নিয়ে এসে তারা আমাদের এই লাইব্রেরিতে জমা দিয়েছে এবং তার বিনিময়ে তারা সুন্দর সুন্দর গিফট পেয়েছে। আমরা আবার এগুলো দিয়ে তাদেরকে চেষ্টা করছি কি বিভিন্ন রিসাইকেলিং করাটা, বিভিন্ন ধরনের শোপিস তৈরি করা বা ওয়েস্টেজ বোতলের মধ্যে কিভাবে আমরা বীজ বপন করতে পারি, কিভাবে ফুলের চারাগুলো রাখতে পারি, সেটাও আমরা এখানে আছে রিসাইক্লিং করাটাও শেখাইছি।
পাবনায় আমাদের তাঁত শিল্পের একটা বিশাল ঐতিহ্য আছে। আমরা তাঁত শিল্প নিয়ে যদি আমরা কাজ করি তাহলে আমাদের কি আছে, এই শাড়ি, লুঙ্গি, গামছা, এটা আমরা এটার মধ্যে সীমাবদ্ধ থাকতে চাই না। লট অফ জিনিস আছে, আমরা ভালো ভালো ডিজাইনারকে দিয়ে এটা যাতে ইন্টারন্যাশনাল মার্কেটেও যেতে পারে এই তাঁত শিল্প নিয়েও কাজ করছি। মহিলা উদ্যোক্তা তৈরি করার জন্য ইতিমধ্যে আমরা প্রাথমিকভাবে 20 জন মহিলাকে জয়িতার মাধ্যমে প্রশিক্ষণ দিয়েছি। তারা ওয়েস্টেজ জুট দিয়ে তারা স্যানিটারি ন্যাপকিন তৈরি করছে। এটা আমাদের মা বোনদের স্বাস্থ্য সুরক্ষার জন্য একটা বিশাল ভূমিকা পালন করবে। পাশাপাশি আমরা রিসাইক্লিংয়ের জায়গাটাও করব এবং উদ্যোক্তাও তৈরি হচ্ছে। একসাথে অনেকগুলো কাজ এটা চলমান আছে।
আমরা বাহারুন্নেসা লাইব্রেরির সাথে এবং বিকে ফাউন্ডেশনকে মিলে আমরা মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের অর্থায়নে 10 দিনের প্রশিক্ষণ দিতে পেরেছি। 20 জন নারীকে আমরা বিকে ফাউন্ডেশনের সহযোগিতায় এখানে নির্বাচিত করেছি। তারা স্থানীয়ভাবে তারা প্যাড তৈরি করছে। পাবনার মেয়েরা যেভাবে রেসপন্স করেছে, তাদের এই গল্পটা এটা জাপানি একটি পত্রিকায় এটি ছাপা হয়েছে।
আমরা ইমাম প্রশিক্ষণের মাধ্যমে কিছু সমাজ যে চেঞ্জ করা যায় সেই জায়গাটাও চেষ্টা করেছি। এই ইমাম সাহেবরা কোনটা ভালো দিক কোনটা খারাপ দিক সেই জিনিসগুলোও যদি আমাদেরকে কাউন্সিলিং করে, সেটাও কিন্তু আমাদের সমাজের উপর বিশাল একটা পজিটিভ প্রভাব পড়বে।
আমাদের সেবা ছিল মসজিদ কেন্দ্রিক। এই প্রশিক্ষণ লব্ধ জ্ঞান দিয়ে আমরা আদর্শ সমাজ বিনির্মাণে এখন থেকে ভূমিকা রাখতে পারবো ইনশাআল্লাহ। ইমাম সমাজকে আধুনিক শিক্ষায় শিক্ষিত করার জন্য এ ধরনের প্রশিক্ষণ আবশ্যক।
আমাদের গ্রামে কিন্তু অলরেডি আমাদের 300 ভলেন্টিয়ার আছে। তারা পয়সার বিনিময়ে কাজ করে না, তারা স্বতঃস্ফূর্তভাবে, ছোট ছোট বাচ্চারা আছে। ইদানিং আমি লক্ষ্য করছি যে বাচ্চারা আরও বেশি অ্যাক্টিভ এবং ওরা বন্ধের দিনে আরও বেশি অ্যাক্টিভ থাকে। তো এই ভলেন্টিয়ারগুলো যেমন এখন মাত্র আমাদের 300 আছে, আমরা মনে করি এখানে কিভাবে আমরা মানে উইদিন 1 ইয়ার্সের মধ্যে আমরা এটা 1000 ভলেন্টিয়ার করতে পারি, তাহলে আমরা সমাজ পরিবর্তনের জন্য, আদর্শ গ্রামের জন্য আরও ভালো ভূমিকা রাখতে পারবো বলে আমি আশাবাদী। এই গ্রামে কোনো গ্রহীতা থাকবে না, সবাই দাতা হবে।
তো সেই লক্ষ্যেও আমরা কাজ করে যাচ্ছি। কখনো কেউ চাকরি চাইলে তাদের জন্য আমরা চাকরির চেষ্টা করা যাচ্ছি, আমরা উদ্যোক্তা হইতে চাইলে সেটার জন্য চেষ্টা করে যাচ্ছি। স্বাস্থ্য, শিক্ষা, পরিবেশ, অর্থনৈতিক মুক্তি, কম্পোজিট প্রোগ্রাম করা এই আদর্শ গ্রামের মাধ্যমে আমরা যেমন একটু শেখার চেষ্টা করতেছি বা করার চেষ্টা করতেছি, এটা যেন সারা বাংলাদেশে প্রতিটা গ্রাম এই ধরনের হয়ে যায়, সবাই যেন এভাবে চিন্তা করে, সেটা আমরা চেষ্টা করতেছি। একা ভালো থাকার মধ্যে কোনো শান্তি নাই। আমরা চাচ্ছি যে এই পুরা গ্রামটাকে একটা আদর্শ গ্রাম যখন হয়ে যাবে, সবাই যখন স্বাবলম্বী হয়ে যাবে, সবাই স্বাস্থ্যগতভাবে ভালো থাকবে, অর্থনৈতিকভাবে ভালো থাকবে, ওই জায়গাটাই আমাদের একটা ভালো লাগার জায়গা তৈরি হবে। এই কারণে আমাদের ডায়ালগটা আছে যে ভালো থাকবো এবং ভালো রাখবো।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over facts over tracks, this and that. Spitting slow, spitting fast. I could roast, I could gas. Think I'm okay at last, but I don't know if that can erase all the past and the pettiness, a reflection of the emptiness. Hilarious, you think you're worth my time, you're delirious. Mysterious, because you hide behind a fake exterior. Inferior, you know I'll always be a bit superior. Get off of me, this ain't no humble brag. I want you to hear words, you can say them back. I want you to feel free from the chains at last, and to believe in what you got, it was built to last, yeah. Now that I've been put through hell, I never got anyone's help. I had to do it all myself. I don't ever slow up, no I don't take shit. I got no love.